নমস্কার, আমি মনি, মনির সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে শনিবার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। মেয়ে এখানে ঘুমাচ্ছে এখন। আর এই যে দেখছো এগুলো সব পড়ে আছে, এগুলো নেব সব কাচার জন্য, অনেকগুলোই কাচার আছে, তো সেগুলো নিয়ে যাব। আর এখানেও অনেকগুলো রেখেছি জড়ো করে, এই যে এগুলো সব কাচবো, ভিজাবো আর কি। আর এই বোতলগুলো সব খালি আছে, এগুলো সব ভরবো এখন। জল এসে গেছে, পাম্পে জল চাপিয়ে নিয়েছি। তো চলো এখন রান্নাঘরে যাই।
এখন রান্নাঘরে চলে এসেছি চা বসাতে। তো চাটা এখানে বসিয়ে দিলাম, আর ওদিকে তারপর বাকি কাজ বাজগুলো করব। ওর বাবা আর মেয়ে তো এখন ঘুমাচ্ছে দেখলেই, তো ওরা তো এখন উঠবে না, তাকে আমি নিজের কাজগুলো করে রাখি যতটুকু পারি। আর এখানে এখন সাইকেল গাড়ি সব কিছু আছে, শুধু ছেলে সকালে উঠেই টিউশন গেছে। ছেলের আজকে অনেক সকালেই টিউশন থাকে। আর ওদিকে চাটা তাকে বসিয়ে দিলাম, তাকে ওটা হোক চায়ের মতো। আর এখানে বোতলগুলো নিয়ে বোতলগুলো ভরে নিই। নিজেকেই যখন সব কাজটা করতে হবে তখন একে একে সবটা করি আমি আস্তে আস্তে। এখন তো ওরা ওঠেনি, ওরা উঠলে আবার ওদেরকে চাটা দিতে হবে, তারপর বাসি আরও ঘর মোছা ঘর ঝাড় দিয়ে ওগুলো করবো। কেননা সাইকেলটা আর একটা বার না করলে না অসুবিধা হয়। আমিও মাঝে মাঝে বার করতে দিতে পারি, কিন্তু থাক একটু পরে ওর বাবা উঠবে তখনই বের করবে, তাকে এইসব কাজগুলো করে নিই আমি। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। এদিকে আমার চাটাও হয়ে গেছে, আর ওদিকে সব বোতলগুলো ভরে দিলাম। আর এখন জল খেয়ে নিচ্ছি একটু। আমার বোন বলছিল যে সকালে ঘুম থেকে উঠে শুধু খালি পেটে চাটা খেতে নেই, তো তার জন্যে তখন থেকে একটু জল খেয়ে নিই, তারপরে চাটা খাই। তো চলো এখন চাটা খেয়ে নিই। ছেলে তো কোন সকালে টিউশন গেছে, ওর আজকে সকালেই টিউশন থাকে, তাই ও নিজেই ওঠে, আমাকে আর ওঠাতে হয় না, ওকে নিজেই অ্যালার্ম দিয়ে রাখে ঘড়িতে, উঠে যায়। তারপর আমি উঠি, ওকে যখন যাই তখন আবার কিছু একটু বলি খেয়ে নিতে। তো চাটা খায় না সকালে, এত সকালে মানে চাটা খেতে চায় না, তাই একটু জল বিস্কুট আর এসব খেয়ে যায়, তারপর এসে চাটা খায়। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর ওই কাপড়গুলো যেগুলো আছে সেগুলো সব ভেজাবো। আর এখনও আটটা মানে পৌনে আটটা মতো বাজে এখন, কিন্তু এখনও ওঠেনি। তো কাপড়গুলো ভিজিয়ে আসি, তারপর ওদেরকে ওঠাবো।
আমাদের মতো সাধারণ বা মানে ঘরের গৃহবধূদের না কোনো শনিবার, কোনো রবিবার, কোনো সোমবার, মঙ্গলবার, বুধবার এসব কিছুই মানে হয় না। সপ্তাহে প্রত্যেকটা দিনই একই হয়, তাই না? তো বলো, মানে একটা বোরিংও লাগে সব সময় একই রকম কাজ বাজ সমস্ত করা। ঘরের মনে হয় কোথাও দুদিন যাই একটু ঘুরে আসি, সে একই রকম কাজ বাজ সবই ঘরে থাকে। তো কী আর করা যাবে, করতে তো হবেই। আর এই যে ছেলে সাদা প্যান্টটা এই বালতিটাতে রেখে দিলাম, কেন যদিও কোনো নতুন জিনিস নেই রং ওঠার মতো, তবুও ভাবলাম যদি কোনো বাই চান্স লেগে যায় তাহলে বাস প্যান্টটাই যাবে। তো চলো কাপড়গুলো সব ভিজিয়ে দিলাম, এবার ওদেরকে দেখি ওঠাই। আর এই যে ওর বাবাকে তো ওঠালাম, ও উঠে গেছে, আর মেয়েকেও উঠালাম, কিন্তু মেয়ে উঠতে চাইছিল না কিছুতেই, বলছে আরও ঘুমাবো। যখন বললাম যে তোকে ভিডিও করে দেখিয়ে দেবো, তখন যেয়ে উঠলো মেয়ে। তো যাই হোক উঠেছে, আর উঠে এখন গেছে ব্রাশটা নিয়ে ওদিকে। আর এখন এখানে এসেছে আমার কাছে, বলছে যে কলগেটটা লাগিয়ে দাও। তো বললাম দাঁড়া লাগিয়ে দিচ্ছি। তো কলগেটটা নিয়ে চলে এসেছে ব্রাশটা নিয়ে, দিয়ে এখন পাচ্ছে না ও লাগাতে, তো তাই ওকে এখন লাগিয়ে দিচ্ছি দিয়ে। আর এদিকে বিছানাটা ঠিকঠাক করে নিলাম। আর ওর বাবাকে মেয়েকে চা দিয়ে তাকে আমি ওইদিকে ঘর বাসন ধোয়া ঘর ঝাড়টা দিয়ে দিয়েছি। আর এখন ঘরটা মুছবো। এই যে দেখছো মেয়ে চা কত ফেলে, আর যে কালো কালো পিঁপড়ে লেগেছে, এই জন্য আমি আগের থেকে মুছতে ইচ্ছা করে না। আর এখন ঘরের সমস্ত কাজ তো হয়ে গেল। আর এখন এসেছি এই যে একটু আমার ছোট্ট বাগানটাতে। তো এদিকের কাজটা যদিও আমি খুব একটা করি না, ওর বাবাই করে, কিন্তু আমাকে এখন আসতে হলো বাধ্য হয়ে একটা কাজ করতে, এটা না করলে হবে না। ওর বাবা সেদিনকে জবা ফুলের ডালগুলো কেটেছিল কয়েকটা, কিন্তু জবা ফুলের ডালটা কাটতে যেয়ে না, এই যে আমার মনসা গাছটার ওপরে যে অপরাজিতা গাছটা লতিয়েছে, এটাকে দিয়েছে, মানে টান টেনেছে ডালগুলো, আর বাস ওই সমেত লতানোর সমেত টেনে দিয়েছে। মানে একটা কাজ ভালো করতে দিয়ে একটা করে দিয়েছে, মানে গন্ডগোল। তো দেখছি দুদিন থেকে গাছটা এরকমই পড়ে আছে, তো কী করবো বললাম না যাই আমার আমি যাই যেয়ে ঠিক করে দিই, বরকে বলে আর কাজ নেই। তো তাই আমি এখন এটা একটু ঠিকঠাক করে নিচ্ছি, যেহেতু মনসা গাছটায় কাটা থাকে, তো একটা ওই যে সরু মতো রড আছে ছোটো, তো ওইটা নিয়েই একটু ঠিকঠাক করে নিলাম, সোজা করে নিলাম ডালটাকে, আর মাটিটা একটু ভালো করে বসিয়ে দিলাম। আসলে মাটিটা হয়তো আলতো ছিল, তাই টেনেছিল, তাই গাছটা মানে ঢলে পড়ে গেছিলো। তো যাক অনেক ফুল দিচ্ছে অপরাজিতা গাছটায়, তাই বললাম না ফুল কোথায় পাবো পুজো করার জন্য, ফুলটা খুবই দরকার আমার, তো তার জন্য এটা ঠিক করে নিলাম। আর এই যে ও বাবা কতগুলো লঙ্কা গাছ লাগিয়েছে এখানে, তো চলো।
আর এখন এক বালতি কাপড় নিয়েই চলে এসেছি। তোমরা তো আজকে দেখলে কতগুলো কাপড় কেচেছি, স্কুল ড্রেস ট্রেস অনেক কিছু ছিল। আবার ছেলে বলেছিল এই জামাটা কেচে দিতে, মানে যখন এমনিতে বলি যে কিছু কাচার আছে, যেদিন থাকে না কিছু সেদিনকে কিছু দেবে না, আর এক আধ দিন বলবে এটা কেচে দাও ওটা কেচে দাও বলে আজকে এক বালতি হয়ে গেছে আমার কাচার। যে এমন এতটা মানে কাঁচা হয়ে গেছে যে তারটাতে একটাই তো তার আছে, এখানে তো জায়গা হচ্ছে না, তাই এটা ওটা উঠিয়ে আবার ওইদিকে পাঁচিলের মধ্যে দিতে হচ্ছে। তো কয়েকটা ওইদিকে পাঁচিলের মধ্যে দিয়ে দিলাম, আর কতগুলো এই যে এক তার কাপড় হয়ে গেছে দেখতেই পাচ্ছ আজকে পুরো। তো চলো এখন তো ঠাকুর পুজো পেট পুজো সব কিছু হয়ে গেছে। আর এখন এই যে রান্না করব। তো কালকে রাত্রে আমি ভিজিয়ে দিয়েছিলাম ছোলার ডাল, কেননা আজকে বলে ভেবেছি যে সবজিপাতির কিছু ঝামেলা করবোই না, সবজি আনতেও বলবো না কিচ্ছু না, কেননা তোমরা তো জানোই যে সবজি আমার ছেলেমেয়েরা খায় না। আর দুজনের জন্য যেই সবজিটা আনছে না, আর বাবার এবার হাতটা একটু মানে কি বলবো মানে আড়াইশো দুশো এসব হয় না ওর, একেবারে পাঁচশো। তো ভেন্ডি আন এনেছে দেখলে তো দুদিন পর পর, তো ভেন্ডি পাঁচশো ভেন্ডি একদিন মাখা, একদিন ভাজা, একদিন তরকারি, এই করে মানে শেষ করতে হয়। প্রতিদিন তো একই রকম ভালো লাগে না, তাই বললাম আজকে আর সবজিপাতি কিচ্ছু ঝামেলা করব না। তো ওই ছোলার ডালটা ভিজিয়েছিলাম এই জন্যে ছোলার ডালের বড়া করব। তো ছেলে মেয়েগুলো সবজি খেতে চায় না, মেয়ে যদিও একটু আধটু খায়, ছেলে তো মানে কোনো কিছু খাবে না, না ভেন্ডি খাবে না পটল খাবে না ঝিঙে না লাউ না খেড়া, কিচ্ছু খাবে না। কেননা ওর ওই বীজযুক্ত কোনো সবজি ওর মুখে যে যাতে না যায়, এই আর কি। ছোটোবেলায় এরকম ছিল না, ছোটোবেলায় সবটাই খেত, যতটা খাইয়ে দিতাম না সবটাই খেত। কিন্তু যেই যত মানে বড় হতে শুরু করলো, যখন বুঝতে শিখলো, তখন মানে যখন খাইয়ে দিতাম না তখন কাঁদতো, একদিকে কাঁদতো আর একদিকে খেত। তো তখন আস্তে আস্তে বললাম না, কেঁদে কেঁদে খাওয়া তো ভালো না, তো তাই তখন আস্তে আস্তে বললাম থাক, যেটুকু খেতে ভালোবাসে সেটাই খাওয়াই, কী আর করবো। তো ওরকমভাবে আর কি কী করবো বলো। তো সবজিপাতি ওই জন্য খায় না। আর আমার মেয়ে আবার কিছুদিন তো ভেন্ডিগুলোকে কাঁচাও খেত, তো ও খায় একটু আধটু ভেন্ডি ভাজা, ভেন্ডি তরকারিটা খায় না, ভেন্ডি মাখাটা খায়, তারপর তোমার ভেন্ডি ভাজাটা খায়। আবার আগে তো কাঁচা ভেন্ডিগুলো খেত, যেগুলো কচি কচি থাকতো, এখন আর কাঁচাটা খায় না। তো এই আর কি। বাড়িতে সবাই যদি সবটা খায় না তাহলে কি বলতো, যদি পাঁচশো নিয়ে আসে না তো একদিনেই সেটা শেষ হয়ে যাবে, কিন্তু সেটা তো আমার বাড়িতে হয় না। তো ওই জন্য আর ভালো লাগছে না। তো দু আর প্রতিদিন দু রকম করে রান্না করতেও ভালো লাগে না। কালকেও তো দেখলে যে আমাদের জন্য যদি পেঁয়াজ পোস্ত করলাম তো ওদের জন্য আলু পোস্ত করে দিতে হলো। হ্যাঁ, আমরা হয়তো আলু পোস্ত খেতে পারতাম, কিন্তু এক আধ দিন তো সব দিন তো আর আলু পোস্ত ভালো লাগে না। তো কী বলবো বলো।
এক ঘন্টা থেকে চান কর, বুঝলি?
এক ঘন্টা চান কর।
আজকে তো মনসা পুজো, তো তাই আজকে নিরামিষই করছি রান্না, উপোস করি না কিন্তু নিরামিষ রান্নাই করছি। তোমাদের ওখানে কার কার মনসা পুজো আছে কমেন্টে সেটা জানাবে কিন্তু। আর এই যে মেয়েদের, মেয়ে আর ছেলের জন্য, মেয়ে যদিও ভেন্ডি ভাজা খায়, তো ছেলের জন্য মেয়ের জন্য আর এই যে আলু ভাজা করে দিচ্ছি একটু গোল গোল করে। আর ভেন্ডিগুলো কয়েকটা পড়েছিল, বলছি তো শেষেই হতে চাইছে না, তো কয়েকটা পড়েছিল ওগুলো ভেজে দেবো। আর এই যে রান্না বান্না সব কিছু হয়ে ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি সব কিছু। আর এখন ওর বাবা তো আজকেও বিসিপ ডিউটি আছে, তো রান্না বান্না হয়ে গেছে অনেকক্ষণ, আধ ঘন্টা আগেই হয়ে গেছে, সমস্ত কিছু ধোয়া পোছা ওগুলো হয়ে গেছে। তো এখন ওর বাবাকে ভাতটা দেবো, আর তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাটা। তো এই যে ভাজাগুলো তো তোমরা আগেও দেখেছো। আর এই যে ছোলার ডালের বড়ার ঝোল, বড়া আলুর ঝোল। আর এই যে রাতের জন্য করে দিয়েছি একটু ছোলার ডাল, অল্পই করেছি কেননা ওর বাবা বেশি ডিউটি থাকলে ও তো ওখানে খেয়ে আসে। আর মেয়েও, ওরও খিদে পেয়ে গেছিলো, ওকেও দিয়ে দিলাম খেতে। আর মেয়ের গলার আওয়াজ নিশ্চয়ই তোমরা পাচ্ছ, ওর গলার প্রচণ্ড জোর আওয়াজ, তো শুনতে নিশ্চয়ই তোমরা পেয়েছো। আর এই যে ওর বাবা এখন কাজে বেরোচ্ছে। চলো এখন ঘরে যাই। এই যে সকালে গামছাটা মেলা ছিল, আর এই যে রুটি করার রুমালটা, রুটি রাখার, আর এই যে এটাও একটা কাপড় রান্না বান্না ধরার। তো চলো এখন ঘরে যেয়ে বসি। আর সেই ওর বাবা ডিউটি গেল তখন তোমাদের সাথে কথা বলেছি, তারপর আর তেমন কিছু ভিডিওস বানাইনি। তো এখন এই যে সন্ধ্যাবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে। আর ছেলেকে বলেছিলাম পুজোর জন্য নিয়ে আসতে একটু কলা পেড়া, তো কলাগুলো না খুব একটা ভালো দেয়নি, আর ছেলে অতটা বুঝতে পারে না, তো ওই জন্য খুব দুটো ভালো ছিল ওইটাই দিলাম। তো চলো এখন পুজোটা দিয়ে আসি। আর চলে এসেছি এখানে পুজো দিতে এখন। তো এটা আমাদের বাড়ির মানে সামনেই হয়, এখানে প্রতি বছরই পুজো দিতে আসি, তো তাই এখানে দিতে এসেছি, পুজোটা দেওয়া হয়ে গেছে। আর এই যে প্রতিমাটা দেখো কতটা সুন্দর করেছে, মায়ের মুখটা একদম খুবই সুন্দর লাগছে। আর অনেকেই আসছে পুজো দিতে, অনেকের পুজো দেওয়া হয়েছে, অনেকেই আসছে। আর এই যে আমার মেয়ে এখন বললাম প্রণাম কর, তো এই যে প্রণাম করছে তাই। আর অনেকে পুজো দিতে আসছে। আর এখন যাচ্ছে বাড়ি আনতে।
তো বাড়ি আনতে তো অনেকেই গেল, তো তাই এখন মন্দিরটা এখানে ফাঁকাই আছে, আমরা কয়েকজন আছি এখানে বসে। তো বললাম আমিও এবারে বাড়ি যাব, কেন ছেলে তো টিউশন গেছে, একটু হয়তো পরেও আসবে। তো এখন আটটা প্রায় বাজে, তো আমিও এবার বাড়ি যাব। তো তাই একটু প্রণাম করে নিলাম, আর চলো এখন বাড়ি যাই, ছেলে আবার চলে আসবে। তো বাড়ি এসে আধ ঘন্টা মতো বসেছিলাম, তারপরে এই যে এখন রাতের বেলা খাওয়া দাওয়া করব। তো আজকে বানিয়েছিলাম পরোটা, আর এই যে একটু আছে বোঁদে। বোঁদেটা প্রায় একটু করে আনা করাই, কেননা রুটির সাথে খেতে রুটি পরোটা যাই করি না কেন তরকারি তো হয়, তারপর একটু বোঁদেটা নিলে বেশ ভালো হয় খাওয়া দাওয়াটা। তো চলো এখন রাতের খাওয়া দাওয়া করবো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা কমেন্ট করো, আর পরের দিন আসছে একটা নতুন ব্লগ নিয়ে।